আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা একটি প্লাস্টিকের হাই কমোড চাচ্ছেন, এই প্লাস্টিকের হাই কমোডটা বেসিক্যালি যারা রোগী এবং প্রেগনেন্সি যে রোগী আছে তাদের জন্য বেসিক্যালি ব্যবহার করা হয় এবং বৃদ্ধ যারা আছে, যারা রুম থেকে বেরোতে পারে না তাদের জন্য ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে আমি দেখাবো আরএফএল এর হাই কমোড, যে প্লাস্টিকের হাই কমোড দেখতে পাচ্ছেন, এটার সিস্টেমটা কিভাবে ইউজ করে কোথায় পাবেন সম্পূর্ণটা আজকে ভিডিও দেখাবো। আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু খুবই লাক্সারি একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। এটা খুবই হালকা, ওজনে ওজনও বেশি না, পাঁচ কেজি ওজন হবে, বাট এটাতে আপনি একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এটাতে থাকছে কি কি সেটা সম্পূর্ণটা দেখাবো। দেখতে পাচ্ছেন ঢাকনা সহকারে আছে, দেখুন ঢাকনাটা খুলে দিলাম, এর মধ্যে দেখতেই পাচ্ছেন আপনার সিস্টেমটা একটু অন্যরকম। জাস্ট আমি দেখাই, দুইটা বালতি থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা একটা বালতি, জাস্ট আগে এটা দেখাই। এই যে এটা হাই কমোডের মতো কিন্তু স্ট্যান্ড আছে। জাস্ট এই বালতিটা দেখতে পাচ্ছেন, এটার কোনো ছিদ্র নাই। এটা আপনারা চাইলে রুমে ব্যবহার করতে পারবেন, রুমে ব্যবহার করতে পারবেন। এটা ধরে নিয়ে রুম থেকে বের করে পরিষ্কার করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। দেওয়ার পরে এটা নামায় দিলে ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর যাদের লো কমোড আছে, চাচ্ছেন যে লো কমোডে ব্যবহার করবেন, তাদের জন্য আরেকটা বালতি আমরা দিয়ে রাখতে রাখতেছি, দেখতেই পাচ্ছেন। এই বালতি, এই যে বালতিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যারা ডিরেক্ট লো কমোডে ব্যবহার করবে তাদের জন্য। দেখতে পাচ্ছেন ডিরেক্ট লো কমোড বা এর নিচে অন্য কিছু দিয়ে ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা প্রাইস কত? এটার বর্তমান প্রাইস হচ্ছে এগারোশো আশি টাকা, দেখতে পাচ্ছেন এগারোশো আশি টাকা। যাদের লাগবে, আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই।